আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলে ব্যবসা সংক্রান্ত কিছু ভিডিও আপলোড দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে যে ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি এটি হচ্ছে যে ব্যবসা করতে কি প্রয়োজন হয়। তো ন্যাচারালি যে প্রশ্নের উত্তরটা চলে আসে সেটা হচ্ছে যে ব্যবসা করার জন্য টাকার প্রয়োজন হয়, অর্থাৎ মূলধন। হ্যাঁ, টাকার প্রয়োজন আছে, ব্যবসা করতে গেলে টাকার প্রয়োজন হয়, কিন্তু টাকা ছাড়াও আরো কয়েকটি বিষয় যেটা না হলে চলে না, সেটা হচ্ছে কয়েকটি বিষয়। সেটা হচ্ছে যে এক নম্বরে হচ্ছে সততা। সততা এমন একটা জিনিস যে এটা যদি একজন মানুষের মধ্যে যদি সততা না থাকে সেই ব্যবসাটা টেকে না। যেমন আমি ব্যবসা করতে গিয়ে অনেক সময় ফলো করছি যে ধরেন একটা কাস্টমারকে ভুলে আমি, একটা কাস্টমার 100 টাকা পাবে, আমি ভুলে 110 টাকা দিয়ে দিছি, কাস্টমারের কথা থেকেই শুরু করি। তো সে আমাকে বলছে কি ভাই 10 টাকা বেশি আসছে, আমাকে ব্যাগ দিয়ে দিছে। তারপরে হচ্ছে যে একটা কাস্টমার আসছে, সে প্রোডাক্টের দাম সম্পর্কে খুব বেশি জানে না, ঠিক আছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এই লোকটা তো দাম সম্পর্কে ধারণা নাই, তাইলে ঠিক আছে আমি 10 টাকা বেশি রাখি। এটা করা যাবে না, কারণ ওই লোকটাকে ঠকানো যাবে না, ঠিক আছে। আমি ভাবলাম যে আমি তো 10 টাকা লাভ করলাম, কিন্তু আসলে না, লাভ করলাম না, কারণ আল্লাহ তাআলা বরকত দিবে না। যদি আমি এভাবে ব্যবসা করি তাহলে আল্লাহ বরকত দিবে না। আর ব্যবসা করতে গেলে যে সততার প্রয়োজন হয় সেটা হচ্ছে যে মানুষকে ঠকানো যাবে না। আমার দোকানে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো লো কোয়ালিটি, ঠিক আছে, সেগুলো মানে দাম কম। একটা জিনিস আছে যে 30 টাকা কেনা, সেই জিনিসটা 90 টাকা 100 টাকা বিক্রি হয়, এরকম প্রোডাক্ট কিন্তু আছে। তো এই ধরনের একটা জিনিস আমি 30 টাকা কিনলাম, 90 টাকা একজনের কাছে বিক্রি করলাম, সেই ডাবল রিডবল লাভ হলো, ঠিক আছে। সেই লোকটা বাসায় নিয়ে গিয়ে দেখলো যে এই প্রোডাক্টটা বেশি ভালো না, এটার সার্ভিস ভালো না, তখন কিন্তু ওই লোকটা একটু ঠকে গেল। ওই লোকটা ঠকে গেল মানে আমি নিজেও ঠকে গেলাম, কারণ ওই লোকটা আর কখনোই আমার দোকানে আসবে না, ওই যে একবার ঠকছে, ঠিক আছে। এজন্য সততা হচ্ছে, সততার কোনো বিকল্প নাই। ব্যবসা করতে গেলে সততার কোনো বিকল্প নাই, ব্যবসা করতে গেলে সততা লাগবে। পাশাপাশি আরেকটা যে জিনিস সেটা হচ্ছে লাগবে হচ্ছে ধৈর্য।
আপনি যদি ব্যবসা করেন বা আপনি যদি একজন ব্যবসায়ী হইতে চান, আমি জানি যে আমার এই ভিডিওগুলো এমন লোকও দেখবে যে হচ্ছে ব্যবসা করার উদ্দেশ্যেই কিন্তু ইউটিউবে সার্চ দিবে যে ব্যবসা সংক্রান্ত কিছু দেখি তো খুঁজে পাওয়া যায় কিনা। তো ব্যবসা করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া একজন সফল ব্যবসায়ী হওয়া যায় না। আমারও ধৈর্য কম, তারপরে আমি এটা বুঝি যে ব্যবসা করতে গেলে ধৈর্য লাগবে। তো ধৈর্যশীল ব্যক্তি ছাড়া ব্যবসা করতে পারে না, কারণ একসাথে 5টা কাস্টমার আসছে, ঠিক আছে, ভাই এইটা দেন, ভাই ওইটা দেন, ঠিক আছে। তো তখন মানে কিছু দোকানদার আছে যে এমন একটা আচরণ করে ওই কাস্টমারের কাছে যে কাস্টমার মনে করে কি আছে, এই দোকান বাদ দিয়ে অন্য দোকানে যাই। এরকমটা যেন না হয়। কাস্টমারকে এমনভাবে বুঝাতে হবে, এমন একটা কৌশলে বুঝাতে হবে যে আমি কিন্তু তাকে দেরি করাচ্ছি, এটা কৌশলে আমি তাকে দেরি করাচ্ছি, কিন্তু সে যেন বুঝতে না পারে যে আমি তাকে দেরি করাচ্ছি। তার সাথে সৌজন্যভাবে কথা বলতে হবে। আমি অন্য একজনকে সার্ভিস দিচ্ছি, হে ভাই একটু বসেন, ভাই এই কাজটা শেষ করি আপনাকে দিব, ঠিক আছে। পাশাপাশি ওই কাস্টমারের সাথে কথা বলা, ভাই কোনটা যেন চাইলেন, ঠিক আছে, তার দৃষ্টি আকর্ষণ করা। তার সাথে কথাই বললাম না, সে পিছনে দাঁড়ায় আছে, কেন আছে, কি নেবে, কি সমাচার। 2-3 মিনিট দাঁড়ায় থেকে দেখবে যে না, এই দোকানদারের কাছে তো গেলে ভালোভাবে আচরণও করে না, কথাও বলে না, ঠিক আছে এই দোকানে আর যাবো না, অন্য দোকানে যাই, ঠিক আছে। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং ধৈর্যের পরিচয়টা কাস্টমারের সাথে শেয়ার করতে হবে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে দোকান দেওয়ার পরে <clears throat> ধৈর্য হারা হলে চলবে না যে আমার দোকান চললো না, আমার ব্যবসা মনে হয় চলবে না, আমাকে দ্বারা মনে হয় সম্ভব না। প্রাথমিক অবস্থায় অনেকেই দোকান দিয়ে একটু হতাশাগ্রস্ততার মধ্যে পড়ে যায়, যেমন আমিও পড়েছিলাম। নতুন নতুন দোকান দিয়ে আমি ভাবলাম যে ধরেন 2-3 মাস কোনো কাস্টমারই আসে না, এরকম পরিস্থিতি। মানে রাস্তা দিয়ে লোকজন যায়, আমি ডেকে ডেকে নিয়ে এসে কথা বলি, ঠিক আছে। তারপরে আস্তে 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 যখন পরিচয় হলো জনগণের সাথে যে আমার একটা দোকান আছে, এই এই প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। ইউটিউবে যেমন আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড়ে, তেমনি দোকানেও আস্তে আস্তে গ্রাহক বাড়ে। আস্তে আস্তে আজকে একটা, আবার 2 দিন পরে, 7 দিন পরে 2টা, আবার 14 দিন পরে 5টা, এইভাবে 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 আস্তে আস্তে গ্রাহকটা বাড়তেই থাকবে। তো টার্গেট থাকতে হবে একটা, যে এই কাস্টমারটা যে আমার কাছে আসছে, এই কাস্টমারটা যেন আমার কাছ থেকে সে অন্য কোথাও না যায়। তার সাথে এমন আচরণ করতে হবে, এমনভাবে কথা বলতে হবে, তাকে এমনভাবে আকৃষ্ট করতে হবে আমার দোকানের প্রতি যে সে যেন আমার দোকানের সদাই ছাড়া অন্য কোনো দোকানে না যায়। আমি দেখছি যে আমার একটা ফ্রেন্ডের দোকান, ওর দোকানে কাস্টমার, ও নামাজ পড়তে গেছে, তো ওর দোকানে কাস্টমার সদাই নেওয়ার জন্য আধা ঘন্টা লেট করতেছে, অথচ কিন্তু ওই প্রোডাক্টটা পাশের দোকানেও আছে, কিন্তু ওখান থেকে নিচ্ছে না। কেন নিচ্ছে না? তার কারণ হচ্ছে যে সেই ছেলেটার ধৈর্য, আচার আচরণ, তার কথা বলার ধরন দেখে অবশ্যই সেই ক্রেতাটা মুগ্ধ হয়েছে, যার কারণে একটু 10-20 মিনিট লেট হইলেও ওই ছেলেটার জন্য অপেক্ষা করছে যে ঠিক আছে, ও নামাজ পড়তে গেছে বা একটা কাজে গেছে, আসুক, ওর কাছ থেকে নিব। তো এই ধরনের কিছু বিষয় লক্ষ্য রাখতে হয় ব্যবসা করতে গেলে। পাশাপাশি আপনারা চাইলে আমার চ্যানেলে আরও কয়েকটি ভিডিও দেওয়া আছে ব্যবসা সংক্রান্ত, আপনারা দেখে নিতে পারেন। আর চার কোনায় চারটা ভিডিও দেওয়া থাকবে আপনাদের জন্য, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওগুলোর মধ্যে অনেক কিছু বলা আছে দোকান সম্পর্কে, ব্যবসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।